কিতা, ইনো কিতা, ইনো কিতা, কিতা অইছেটা কিতা, ইনো কিতা করো?
না রে, কাইল রাইত থাকি গাছর পাতা গনরাম, 1,42,884টা পাতা আছে।
পাতা গনস কিতার লাগি?
না, ভাবরাম, এক রাইতে আমি আস্তা গাছর পাতা গুনিয়া শেষ করিলাম, আর এরা দুই দিনে ভোট গুনিয়া শেষ করতে পারে না।
আপনি কে? আপনি কে? পুলিশ। আপনি কে? আপনি কে?
ছাত্রদল সভাপতি ইউনিয়নের।
ছাত্রদল সভাপতি হলে আমাদের কি হয়েছে?
হ্যাঁ?
আমাদের কি হয়েছে?
না, এটা
আপনার গাড়ি? আমাদের গাড়ি, আমাদের গাড়ি। আপনার গাড়ি হলে আপনি প্রমাণ দেখান। আপনার গাড়ি, আপনি কিসের ছাত্রদল? ছাত্রদল কি আবার? ছাত্রদলটা কি আবার? বাংলাদেশের ছাত্রদল আছে নাকি আবার? রাজনীতি আছে নাকি?
गजब बेइज्जती है।
মাঠে ঘাটে সব জায়গায় তারা নতুন কিছু খুঁজতেছে। তারা বিএনপির অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে, কারণ মাঠে বিএনপির কোনো ভোট নাই। বিএনপি নাসিরউদ্দিন পাটোয়ারী আমাদের বলছিল নেতা যে 50 থেকে 100 আসন পাইবো, 100-তে যাবে না।
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব।
আরেকবার বলুন, কি?
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব, আমি করবো তো।
ওরে সিটা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিএনপি আর বর্তমানের বিএনপি আসমান আর জমিন তফাৎ।
জিয়া তোমায় মনে পড়ে,
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
যে 16টা বিশ্ববিদ্যালয় জামাতের ভাইস চ্যান্সেলর হয় কি করে, এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনের মধ্যে।
হো গো মারা সারা।
ছাত্র শিবির এত বিপুলভাবে জয় পেয়েছে এই কারণে যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তাদেরকে বিপুলভাবে ভোট দিয়েছে, তাই ওরা ভোট পেয়ে জিতেছে। এই আপনার যারা যারা পাশ করছে, সাদিক কায়েম বলেন, ফরহাদ বলেন, এদের যে সমস্ত কাজ কারবার দেখতেছি গত 2-3 দিনে, আমি তো মনে করছি এরা তো এখন আসলে কি বলবো আপনাকে, সমাজ কল্যাণমূলক কাজে দিয়ে কিন্তু তারা কিন্তু ঝুঁকে পড়ছে, মানে ওয়েলফেয়ার পলিটিক্স তারা করতেছে এখন। ওরা বলতেছে কি, ওরা হলে হলে ওয়াটার পিউরিফাইং মেশিন দিছে, অন্যায়টা কি হয়েছে ভাই? অন্যায়টা কি? যদি কেউ দেয়, এ তো অন্যায়টা কোথায়? এরা বুঝান না। তারা কি করছে? নুরুর সঙ্গে দেখা করছে, মাহমুদুর রহমান মান্নার সঙ্গে দেখা করছে, মান্না ভাইয়ের সঙ্গে আমার আলাপ হয়েছে, মান্না ভাই, মান্না ভাই আপনার কাছে কেমন লাগছে?
বুদ্ধিজীবী কবরস্থানে জিয়ারত করেছে।
হ্যাঁ, জিয়ারত করে। মান্না ভাই আমার কাছে ভালো লাগছে। ওরা আমার কাছে এসে বলছে যে আপনারা একসময় ছিলেন, আমরা দিচ্ছি, আপনারা আমাদের বুদ্ধি দিবেন, হেল্প করবেন। এই যে মানসিকতাটা ভাই, আপনি কি, আমি শিবির করি না ভাই, আমি জীবনে শিবির করি নাই। আমি তাই বলে কি একটা ভালো কাজ শিবির করছে বলে এটা খারাপ হয়ে যাবে?
এই ভিসি পাকিস্তানি।
আমিও জানো, আমিও জানি।
তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নেই।
ভোট কাকে দিয়েছে? জগন্নাথ হল সবচেয়ে বেশি ভোট কারা পেয়েছে? শিবির পেয়েছে, 10টা ভোট পাইছে সর্বোচ্চ জগন্নাথ হলে। ছাত্রদল সবচেয়ে বেশি ভোট পেয়েছে 1200 প্লাস। মেঘমল্লার বসু সে 1500 প্লাস ভোট পেয়েছে জিএস পদে। ছাত্রদলের এজিএস সবচেয়ে বেশি ভোট পেয়েছে। তাহলে এই যে অনেক রাজনৈতিক নেতা এই ডাকসু নির্বাচনকে জামাত শিবিরের আতাত, ছাত্রলীগের ভোটে জিতছে এই কথা বলার চেষ্টা করতেছে, সেটা তো জগন্নাথ হলের ভোটের গ্রামারটা পড়লেই বোঝা যাচ্ছে যে এটা আসলে ওই গ্রামারের মধ্যে পড়ে না।
এই ভোটগুলার কোনো দাম নাই। একটা সত্যকে মিথ্যা বানাইবার জন্য কিছু লোক মাঠে নাইমা গেছে।
ইলেকশন 8 মাস আগে হয়ে গেছে।
কোন ইলেকশন 8 মাস আগে হয়েছে?
যে ইলেকশনের কথা বলছেন।
জাকসু ডাকসু দুইটাই?
দুইটাই।
8 মাস আগে হয়ে গেছে।
এই নির্বাচনটা নাকি 8 মাস আগেই হয়ে গেছে। কে বলছে? দুদু সাহেব, যে 8 মাস আগেই এই দুই জায়গার নির্বাচন হয়ে গেছে, এখন তো শুধু ফল ঘোষণা করা হইল। ভাই, এই কথাটার অর্থই বুঝি নাই আমি, বুঝছেন?
ইলেকশন 8 মাস আগে হয়ে গেছে।
কোন ইলেকশন 8 মাস আগে হয়েছে?
যে ইলেকশনের কথা বলছেন।
জাকসু ডাকসু দুইটাই?
দুইটাই।
8 মাস আগে হয়ে গেছে। কেমন?
এটাই হচ্ছে না জানা অথবা জেনে অস্বীকার করা।
নামটা যেমন জঘন্য, তোর কথাবার্তাও তেমন জঘন্য। কি জানো নাম তোর? দুদু। এই, এটা কোনো নাম? আচ্ছা বলেন তো বাংলাদেশের জনগণ, দুদু আমরা এগুলো উচ্চারণ করতে পারি? দুদু আবার কি টাইপের নাম রে? এই, তোর বাপ মার নাম খুঁজে পাই নাই? কি ধরনের নাম এটা, দুদু? C C C C C C C C, এটা নাকি নাম? এটা নিয়ে আবার সে নেতৃত্ব দিতে আসছে। নিজের নামের নাই ঠিক, নিজের নাম ঠিক কর, উচ্চারণ করতে পারতেছি না, দুদু। তোদের মতন কিছু নির্লজ্জ, জঘন্য, অসভ্য, বেয়াদব কিছু নেতা নেত্রী আছিস, যারা আসলে দল সম্পর্কে কোনো জ্ঞানও রাখিস না, তারা হচ্ছে দল সম্পর্কে কিছু জানিস না, নেতাদের নিয়ে কিছু জানিস না, কোনো তথ্য নাই তোদের কাছে।
আচ্ছা, 8 মাস আগেই যদি হয়ে থাকে এই কাণ্ডটা, যে নির্বাচনটা তারা হাতে নিয়ে নিছে, আপনারা নির্বাচনে গেলেন কেন?
কেন? কেন?
এমপি বলল আমরা স্থানীয় নির্বাচন চাই না, মেয়র ইলেকশন চাই না, উপজেলা ইলেকশন, শুধু পার্লামেন্ট ইলেকশন চাই। সেই দল কেন ডাকসু ইলেকশনে রাজি হইল?
কেন?
এই যে ফজলুল সাহেব, উনি দেখেন শিবিরকে কটাক্ষ করার জন্য উনি শিবির নামটা কোত্থেকে আসছে এটার একটা ব্যাখ্যা দিছে।
তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। শিবির প্রথম আসছে আল শামসের তালব্য শ, আল বদরের ব আর রাজাকারের র, এই তিনটা শব্দ নিয়ে শিবির হয়েছে।
আল শামস থেকে তালিবের শটা নিছে, আল বদর থেকে ব নিছে, রাজাকার থেকে বসিন্না র নিছে, এইটা নিয়া উনি শিবির বানাইছে।
এটা কোনো কথা?
কি বলবেন আপনি, কিছু বলার আছে? কিন্তু এই কালের পোলাপান বাপেরে কয় হুক্কান, তারা তো মাইনা নিবে না। তারা এটা কাউন্টার দিছে, বুঝছেন, মেডিসিন দিছে, ওষুধ দিছে, যে রোগের যে ওষুধ ওইটাই তো দিতে হবে। ওরা তো পাক্কা ডাক্তার ভাই, এই আজকালকার পোলাপান। জবাবটা কি দিছে জানেন? ফালতু থেকে ফ নিলাম, চিন্তা করেন, ফালতু থেকে ফ নিলাম, জাউরা থেকে বরিকার জ নিলাম, ফালতু থেকে ফ নিলাম, বরিকার জ নিলাম, কই থেকে? জাউরা থেকে। আরেকটা কি লাগবে? ল। ল কই থেকে নিছে জানেন? লুচ্চা থেকে। তার মানে কি দাঁড়াইলো? ফালতু থেকে ফ, জাউরা থেকে জ, লুচ্চা থেকে ল, ফজলু। এই যে কাউন্টারটা দিল, এটাকে ভাল লাগলো?
বলেন তো ফজলু নামটা কিভাবে আসছে জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। ফজলু প্রথম আসছে ফালতুর ফ থেকে, জাউরার জ আর লুচ্চার ল, এই তিনটা শব্দ নিয়ে ফজলু হয়েছে।
কি কাউন্টারটা দিছে চিন্তা করেন।
এক পক্ষ আমাদেরকে সারাদিন গালি দিবে, তারা এই গালি দিতে দিতে তারা একটা সময় নিস্তেজ হয়ে যাবে। আর আমরা আমাদের গঠনমূলক কাজগুলো এই সমাজের ছাত্রদেরকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক গড়ে যাওয়ার যে মিশন এবং ভিশন, সে কাজগুলো আমরা করে।
বিএনপির লিডারদের সাথে আলাপ করলে দেখবেন হাটে ঘাটে মাঠে তারা যখন কথা বলেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজে কথাবার্তা মনে হয় কি তারা ক্ষমতায় আইসেই গেছে, খালি ফেব্রুয়ারি মাসটা বাকি, ফেব্রুয়ারি মাসটা আসলেই তারপর থেকে তারেক রহমান।
বিএনপি কাউকে কিছুকে চ্যালেঞ্জ মনে করে না। জনগণের হাতে ভোট, জনগণের ক্ষমতা। বাংলাদেশে কে সরকার গঠন করবে, কে বিরোধী দলে থাকবে, কে রাজনীতি করবে, কে করবে না, সেটা সমস্ত ক্ষমতা হচ্ছে বাংলাদেশের 17 কোটি মানুষের হাতে।
তো ডাকসুতে নয় বা জাতীয় নির্বাচনে হোগা মারা খাইবেন আপনি।
তারা গুপ্ত রাজনীতির প্রশ্ন তোলেন শিবিরের দিকে, জামায়াতে ইসলামীর দিকে। তো বিএনপি নেতাকর্মীদেরকেও তো আমরা প্রকাশ্যে জুলাই আগস্টের আন্দোলনে নামতে দেখি নাই। 5ই আগস্টে পর্যন্ত, মানে মার্চ টু ঢাকা কর্মসূচির দিনেও, শেষ দিনেও তো বিএনপি নেতাকর্মীরা ব্যানার নিয়ে নামেন নাই। এমনকি শেখ হাসিনা ভারত উড়ে যাবার পরেও বিএনপি নেতারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে নামেন নাই। কিন্তু তারা ভেবেছেন এই আন্দোলনের ফসল তারা একা ঘরে তুলবেন, তারাই ক্ষমতায় যাবেন। কারণ তারাই শুধুমাত্র তীব্রভাবে অপেক্ষা করছিলেন শেখ হাসিনা কখন ক্ষমতা থেকে যাবে, তাহলেই তারা মন্ত্রী হবেন, তারা সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবেন এবং তারপর তারা সরকার গঠন করবেন, তারাই বসবেন, তাদের নেতাই বসবেন প্রধানমন্ত্রীর আসনে।
আরে বাপ রে, ये तो
অনেকে আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, আপনারা মনে লক্ষ্য করেছেন কিছু ক্ষেত্রে, ঠিক না? আমরা বলতে চাই আমরা ঝগড়া করব না, কিন্তু আমাদের গায়ে টেনে নিয়ে এসে ঝগড়া করার একটা অবস্থা তৈরি করছে। আমরা বলছি যে আমরা কোনো কটূক্তি করব না, তাদের নিয়ে আমরা মন্তব্য করব না, কিন্তু এরা মন্তব্য করতে আমাদেরকে বাধ্য করবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করছে। এই জন্য আমরা বলতে চাই, যারা আমাদেরকে শত্রু বানানোর জন্য চাচ্ছেন, আপনারা আপনাদের শত্রু বানানোর প্ল্যান নিয়ে কাজ করুন, আর আমরা আপনাদেরকে বন্ধু বানিয়ে আদর্শিকভাবে আমরা আপনাদের সবাইকে জয় করে নিব, সে পরিকল্পনা ধরে আমরা এগোচ্ছি ইনশাআল্লাহ। আমরা চাই, বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে সফল করবে।